গোলপাহাড় মহাশ্মশান কালী মন্দির চট্টগ্রামে একটি প্রাচীন মন্দির। এটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিত। এই মন্দিরটি কালী মন্দির হলেও এখানে মহাশ্মশান থাকার কারণে এটি একটি বিশেষ তাৎপর্য বহন করে। আজকের এই ভিডিওতে এই মন্দিরের সঠিক লোকেশন এবং কিভাবে আসবেন এই মন্দিরে, পুরো মন্দিরটি ঘুরে দেখাবো। তাছাড়া কিছু রহস্যময় তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। OR Nizam রোডের পাশে গোলপাহাড় মোড়ে অবস্থিত এই মন্দির। জিএসির মোড় থেকে পূর্ব দিকে একটু হেঁটে গেলেই দেখতে পারবেন এই মন্দিরের প্রধান ফটক। এটি হচ্ছে এই মন্দিরের প্রধান গেট। এই গেট দিয়ে প্রবেশ করার পর দেখা মিলবে মায়ের। এই মন্দিরে প্রবেশ করার পর এক নজরে পুরো মন্দিরটি দেখতে পারবেন। এই মন্দিরে রয়েছে তিনটি অপরূপ মন্দির। একটি হচ্ছে কালী মন্দির, একটি শিব মন্দির আর অন্যটি হচ্ছে প্রাণগোপালের মন্দির। চলুন প্রথমেই দেখি মায়ের অপরূপ এই মুখখানি। মা এখানে রয়েছেন রাজরাজেশ্বরী রূপে। মাথায় রয়েছে স্বর্ণ মুকুট, কোমরে রয়েছে স্বর্ণের বিছা এবং পায়ে রয়েছে স্বর্ণের নুপুর। মায়ের এই অপরূপ দৃশ্য দর্শন করতে প্রতিদিন ছুটে আসে শত শত ভক্তবৃন্দ। মায়ের মন্দিরের পাশে রয়েছে মহাদেবের মন্দির। যেখানে মা আছেন সেখানে মহাদেব থাকবে না তা মানতে পারবে না জগৎ বিশ্ব। বাবার এই মন্দিরে প্রবেশ করার সময় দেখবেন মন্দিরের সামনে রয়েছে নন্দী মহারাজ। এই নন্দী হলো বাবার পরম এক ভক্ত। যেখানে বাবার মন্দির দেখবেন, লক্ষ্য করবেন সেই মন্দিরের সামনে রয়েছে নন্দী মহারাজের বিগ্রহ। কৈলাসপতি বাবা কৈলাস পর্বতের মধ্যে বসে আছেন এই মন্দিরের মধ্যে। এই মন্দিরের সামনে রয়েছে বাবার শান্ত বিগ্রহ শিবলিঙ্গ। তার দুই পাশে রয়েছে বাবার পটচিত্র এবং বাবার মন্ত্র। মন্দিরে প্রবেশ করার পর চেষ্টা করবেন এই মন্ত্রগুলো উচ্চারণ করার। ওম সত্যম শিবম, ওম সত্যম শিবম, ওম সত্যম শিবম। এবং মহাদেবের মন্দিরের পাশে রয়েছে নন্দগোপালের মন্দির। এই মন্দিরটি খুবই চমৎকার। এই মন্দিরটি একটু উপরে অবস্থিত। এই মন্দিরে প্রবেশ করার পরে আপনি অপরূপ ভগবানের এই রূপ দর্শন করতে পারবেন। নন্দগোপালের বিগ্রহের পাশে রয়েছে জগন্নাথ দেবের বিগ্রহ। মন্দিরের ভিতরে রয়েছে ছোট্ট একটি দোকান, যেখানে মোমবাতি, আগরবাতি থেকে শুরু করে পূজার সকল উপকরণ পেয়ে যাবেন এখানে। আর এটি হচ্ছে যে মহা শ্মশান বাড়ির গেট। সচরাচর এই গেটটি বন্ধ থাকে, কোনো প্রয়োজন পড়লে তবেই এই গেটটি খোলা হয়। তাছাড়া এই মন্দিরের অপর পাশে রয়েছে অফিস রুম, মায়ের ভোগ তৈরির রান্নাঘর এবং দুই তলায় ওঠার সিঁড়ি, যেখানে প্রসাদ বিতরণ করা হয়। প্রত্যেক শুক্রবার হাজার হাজার ভক্তবৃন্দর জন্য এখানে খিচুড়ি প্রসাদ আয়োজন করা হয়। অমৃতের মতো এই সুস্বাদু প্রসাদ খেতে চাইলে চলে আসতে পারেন কোনো এক শুক্রবারে এই মন্দিরে। প্রায় সময় মন্দিরটি ঘিরে বিভিন্ন ধরনের ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান আয়োজন করা হয়। এই গোলপাহাড় মহাশ্মশানে যদি না আসেন তবে বুঝতে পারবেন না যে এত ছোট্ট জায়গার মাঝে এত কিছু রয়েছে। একটি শ্মশানে যে এত শান্তির হতে পারে তা আপনি না আসলে বুঝতে পারবেন না। শ্মশানের মা শ্মশান কালী নাম শুনতে যতটা ভয়ানক লাগে, কিন্তু এই মায়ের মুখখানা দেখলে আপনি মায়ায় পড়ে যাবেন। আমরা সচরাচর দেখে থাকি শ্মশানের কালী মাকে দেখতে অনেকটা ভীতিকর পরিবেশ তৈরি হয়, কিন্তু এই গোলপাহাড় মহাশ্মশানের মা শ্মশান কালীর রূপ একেবারে একদম ভিন্ন।
মায়ের শ্যামবর্ণ রূপ নিয়ে কতটা মায়া নিয়ে তাকিয়ে আছে, তার মাঝে রয়েছে মায়ের সর্ব অঙ্গে পূর্ণ অলঙ্কারে ভরা অপরূপ সুন্দর মায়ের মুখ আর চমৎকার এই মন্দিরটি। আপনারা যদি না আসেন তাহলে একবার হলেও এই মন্দিরে আসার অনুরোধ রইল। আজকের এই ভিডিও এ পর্যন্ত সমাপ্ত করছি। আশা করি সকলের এই ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।